আসসালামু আলাইকুম, Alia's daily lifestyle এ আপনাদের সবাইকে জানাই স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন তাদের জানাই অনেক অনেক অভিনন্দন এবং ভালোবাসা। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করব আমি যেভাবে কচু শাক রান্না করি সেটাই আমি আপনাদের মধ্যে শেয়ার করব। তো চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেল গরম করা হয়ে গেলে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে আমি একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এখানে দিলাম আমি আদা এবং রসুনের পেস্ট হাফ চা চামচ পরিমাণ। সেটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে হালকা ফ্রাই করে নিব। হালকা ফ্রাই যখন হয়ে যাবে তখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আমি দিয়ে দিচ্ছি এখানে সামান্য কিছু পরিমাণ, মানে হাফ চা চামচের চেয়ে আরেকটু কিছুটা কম, মানে এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়েছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়েছি লবণ। এটি দিয়ে আমি এখন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর আমি যে মাছটি দিয়ে কচু শাক আমি রান্না করব সেই মাছটি আমি এখানে কাটা বেছে নেওয়ার জন্য সুন্দর করে কষিয়ে নিব। এই তো আমার কষানি শেষ হয়ে গেছে। এখন আমি মাছটিকে উঠিয়ে নিলাম। মাছগুলো উঠিয়ে এখন আমি দিয়ে দিলাম কচু শাক। যে কচু শাকটা আমি রান্না করব সেই কচু শাকটা দিয়ে দিলাম। কচু শাকটা ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর কচু শাকটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে একটু পানি অ্যাড করে দেব, কারণ পানিটা না দিলে হবে কি কচু শাকটা বেশ ভালোভাবে সিদ্ধ হবে না, আর সিদ্ধ না হলে গলা চুলকাবে। সেই জন্য আমি একটু সিদ্ধ করে নিলাম পানি দিয়ে। সিদ্ধটা যখন মাঝামাঝি পর্যায়ে চলে আসবে তখন আমি এখানে যে মাছটি কষিয়ে নিয়েছিলাম সেটি কাটা বেছে আমি আবার এই কচু শাকের মধ্যে দিয়ে দিলাম। কচু শাকের মাঝে দিয়ে এটি আমি নাড়াচাড়া করে মাছ দিয়ে এবং কচু শাক দিয়ে একদম ভালোভাবে মিশিয়ে দিলাম। এখন আমার সিদ্ধ করে ভালোভাবে যে পর্যন্ত প্যানের গায়ে থেকে উঠে না আসবে, চলে না আসবে, আটকে যে পর্যন্ত থাকে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে ভেজে নেব। যখন দেখব প্যানের গায়ে থেকে ছেড়ে এসেছে তখন নামিয়ে নেব। এই তো আমার কচু শাক ভাজি হয়ে গেছে। এই যে কচু শাকটি দেখতে ভাজি করার পর এরকমটা হয়েছে। এখন আমি চুলায় আরেকটি প্যান বসাবো তরকারি রান্না করার জন্য। আর আমি এখানে এখন রান্না করব ডিম দিয়ে আলু দিয়ে কিভাবে রান্না করতে হয় সেটি আমি আপনাদের দেখাচ্ছি। হয়তো আমার রান্না হয়তো ভালো হয় না বা আপনারা আরও ভালো পারেন, কিন্তু আমি যেভাবে প্রতিদিনই রান্না করি আমি সেই রান্নাটাই শেয়ার করি। আমি এখানে মানে কোনো স্টাইল করেও রান্না করি না, কোনো বড় ধরনের আহামরি অনেক ভালো কিছু রান্না করে শেয়ার করি না। আমি প্রতিদিন যে রান্নাটা করি আমি সেই রান্নাটাই দেখাই এবং যেভাবে রান্না করি সেভাবেই দেখাই। এই তো ডিমগুলো আমি একটা তেলে দিয়ে হালকা করে ফ্রাই করেছি। বেশি ফ্রাই করলে ডিম শক্ত হয়ে যাবে, ডিমের উপরের চামড়া শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেজন্য হালকা ফ্রাই করে নিলাম।
তারপর আমি এখানে কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে সেখানে আমি দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা, সেটা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম এখানে হলুদ, মরিচ এবং জিরার গুঁড়া। এই জিরা এইগুলো দিয়ে আমি এখন আলু দিয়ে যে সিদ্ধ করে আমি এই আলুগুলি একটু চটকে নিয়েছিলাম যাতে গোটা গোটা থাকে, একদম মিহি না হয়। আমি বটিতে কেটে নিইনি, বটিতে কেটে নিলে আঠালো ভাবটা হয় না, ঝোলটা কীরকম যেন পানি পানি থাকে, সেই জন্য হাত দিয়ে হালকা করে চটকে নিয়েছি, একদম গোটা গোটা করে, একদম মিহি না, একদম গোটা গোটা থাকবে। এই পর্যায়ে আমি আলু নিয়েছি, সেই আলুগুলো বেশ ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে একদম ফ্রাই করে নিলাম। ভাজা যখন শেষ হয়ে গেছে তখন পানি অ্যাড করে ডিমগুলো উপরে ছেড়ে দিলাম। এই তো আমার ডিমের তরকারিটা হয়ে গেছে। এখন আমি রান্না করব মূলার তরকারি। এখন তো পুরোপুরি মূলার দিন আসেনি, তাই এখন যে মূলাটা আসছে ছোটো মূলা, এটাও খেতে এক ধরনের টেস্ট আছে, বড় মূলার এক স্বাদ আর এই ধরনের মূলা খেতে আর একটা টেস্ট। তো এই মূলাগুলোকে আমি ভালোভাবে বেছে কেটে ধুয়ে আমি হাফ মানে অল্প কিছু পানির মধ্যে আমি আধা ঘন্টার মতো সিদ্ধ করে নিয়েছি, মানে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়ার কারণটা হচ্ছে মূলার একটা দুর্গন্ধ থাকে এবং ঝাঁঝালো একটা স্বাদ থাকে, সেই ঝাঁঝালো সে স্বাদটা এবং মূলার একটা গন্ধ সেটি চলে যাওয়ার জন্য আমি হালকা ভাপিয়ে পানিটা ফেলে দিয়েছি। সেই মূলাটা আমি দেখালাম আপনাদের আমি কিভাবে ভাপিয়ে নিয়েছি। নিয়ে একটা ছোট জালিতে একদম পানি ঝরিয়ে নিয়েছি। আর আমি আমি মূলার তরকারিটা রান্না করার জন্য আমি এখানে যে মাছগুলো দিব সেগুলো আমি আগে ভেজে নিলাম। আর অপর একটা প্যানে আমি এখানে কিছুটা সয়াবিন তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ কুচি ভালোভাবে ভেজে নিলাম, সাথে দিয়ে দিলাম আদা এবং রসুনের পেস্ট। আর এখানে দিয়ে দিচ্ছি মরিচ, হলুদ, জিরা গুঁড়া, লবণ। এগুলি দিয়ে আমি একটু হালকা ফ্রাই করে পানি দিয়ে একদম কষিয়ে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে চলে আসে। এই তো তেলটা উপরে চলে আসছে। এখন আমি যে মূলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই সিদ্ধ করা মূলাটা আমি এখানে এই মশলার মাঝে দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে সব কিছু দিয়ে একত্র করে নিয়ে কিছুক্ষণ আমি কষাবো। কষানোর জন্য সেজন্য আমি অল্প কিছু পরিমাণ পানি দিয়ে দিলাম। এতে কষানোটা ভালো হবে, মূলাটা অনেক ভালো সিদ্ধ হবে, নরম হয়ে যাবে। এই তো আমার এখন কষানো শেষ হয়ে গেছে। এখন আমি তরকারিতে ঝোল দিয়ে দিলাম। এখন এই পানিটা দেওয়ার পর আমি এই যে মাছগুলি আমি ভেজে সরিয়ে রেখেছিলাম সেই মাছগুলো আমি আবার এখানে অ্যাড করে দিলাম। এই তো আমার মূলার তরকারি হয়ে গেছে। এটাই আমার ফাইনাল লুক মূলার তরকারির। আমার রান্না করার পর এরকমটাই দেখতে হয়েছে এই মূলার তরকারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।